আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিশোরগঞ্জের শহীদী মসজিদ, যে মসজিদের পিলারের মধ্যে গুলির চিহ্ন এখনো আছে। আজ থেকে প্রায় পঁচাশি বছর আগে যে গুলি করা হয়েছিল সেই গুলি করা পিলারটা আপনারা প্রথমে দেখতে পেলেন। এবং বাংলাদেশের মধ্যে আমার মনে হয় সবচেয়ে বেশি পিলারের মসজিদ হলো এই শহীদী মসজিদ। আপনারা দেখতে পারবেন যে কতগুলো পিলার, মসজিদের ভিতরে একশো আঠাশটি পিলার রয়েছে। আপনারা দেখুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। শহীদী মসজিদ কিশোরগঞ্জ জেলা শহরে অবস্থিত একটি মসজিদ। দেশ বিখ্যাত পাগলা মসজিদের পর কিশোরগঞ্জের সবচেয়ে বেশি জনপ্রিয় মসজিদ হলো শহীদী মসজিদ। ঐতিহাসিক মসজিদটি জেলা শহরে প্রাণকেন্দ্রে অবস্থিত। তাছাড়া ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দানও এই মসজিদের কাছে অবস্থিত। তিনতলা ভবন বিশিষ্ট মসজিদটির উপর রয়েছে পাঁচতলা সমান সুউচ্চ বিশাল এক মিনার। এই মসজিদের নামকরণ করা হয়েছে, ইতিহাস সূত্রে জানা যায়, সাম্প্রদায়িক ইস্যুতে উনিশশো বিয়াল্লিশ সালে চব্বিশে অক্টোবর বিশিষ্ট ব্রিটিশ সরকারের সৈন্যদের গুলিতে প্রায় বারো জন মুসল্লি আহত হয়, তন্মধ্যে পাঁচজন মুসল্লি মারা যায়। অতঃপর বিশিষ্ট আলেমগণ নিহত মুসল্লিদের শহীদ বলে আখ্যা দেন এবং তখন থেকে এই মসজিদটি শহীদ মসজিদ হিসাবে পরিচিতি লাভ করে। দেখেন মসজিদে কতগুলো পিলার, অনেকগুলো পিলার আছে, আপনারা দেখতে পারবেন। এই মসজিদের পাশে রয়েছে একটি বিশাল আজাহার আলী ভবন, সামনে দেখতে পারবেন বিশ্ব রোডের সাথে।
অন্ধকার কবরে থাকবা বইয়া, কারবা বাড়ি কারবা ঘর কারবা কি আসল বাড়ি কবর দেশে জানি। আমরা সবাই বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রে, আমাদের দোয়া তুমি কবুল করছনি। আয় আল্লাহ, আমাদের সকলের দোয়া তুমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াকে কবুল আর মঞ্জুর করে লইও। ওয়ারহামনা মাআহুম, আমিন। আয় আল্লাহ, আমাদের সকলকে পবিত্র হৃদয়ের সারওয়ারের মধ্যে মধুর কালিমে জিন্দেগি বানায় দাও।